বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকে একটা বস্তা, এই বস্তা হচ্ছে এখানে সবই ছাপানো কাপড় আছে, ম্যাক্সিমামগুলো ছাপানো কাপড় আছে। এগুলো gazipur চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ধরনের আরও ভিডিও পেতে চান বা আরও এই ধরনের প্রোডাক্ট দেখতে চান, ছাপানো কোন ধরনের কাপড় দেখতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর gazipur এর আশেপাশে যারা আছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সবাই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারে। তো বন্ধুরা, আমাদের যে ছাপানো ড্রেসগুলো অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ছাপানো ড্রেসগুলো, এগুলো ছাপানো আছে বাট এবং কি কাজ করাও আছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকম ছাপানো আছে, যেগুলো সবেমাত্র উঠে আসছে, কাজ করা হয়ে আসছে, যেগুলো হচ্ছে সবেমাত্র কাজ করা শেষ হয়েছে। আর এগুলো কাজ করা যে ওয়াশ আয়রন করার পরে যেগুলো হচ্ছে এগুলো আমাদের প্রক্রিয়াধীন, মানে পর্যায়ক্রমে এইভাবে প্রসেসিং করে থাকি আমরা। তো আপনারা যদি এইভাবে সরাসরি একদম কাজ করাগুলো নিতে পারেন তাহলে আপনাদের কোনো ঝামেলা নেই। আর যদি বলে যে না নিজের মতো করে কাজ করব, তাহলে আপনারা এই যে এই ড্রেসগুলো মানে এই যে ছাপানোগুলো অনেকগুলো ছাপিয়ে রাখছি, এগুলো নিয়ে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিওতে। সবাইকে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি।